আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, একাদশ শ্রেণী 2024-25 শিক্ষাবর্ষের ভর্তির আবেদন অর্থাৎ চতুর্থ পর্যায়ের আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এটা কিন্তু সর্বশেষ আবেদন। এই আবেদনের পর কিন্তু তোমরা যদি এই চতুর্থ পর্যায়ের আবেদন যদি সুনিশ্চিত করতে না পারো বা কোনো কলেজে ভর্তি হতে না পারো, তাহলে কিন্তু তোমাদের এক বছর লস যাবে। সো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবা, মনোযোগ সহকারে বুঝবা, তারপরে কিন্তু ভিডিওটা শেষ করবা। তার আগে অন্যথায় কেউ কিন্তু টেনে টেনে দেখবা না, তাহলে কিন্তু তোমরা কোনো কিছু বুঝতে পারবা না। আর আমি আবারও বলছি, চতুর্থ পর্যায়ের আবেদনটা কিন্তু সর্বশেষ আবেদন। এই আবেদন করতে যদি তোমরা না পারো তাহলে কিন্তু একাদশ শ্রেণীতে তোমরা ভর্তি হতে পারবা না, এক বছর কিন্তু তোমাদেরকে লস যাবে, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটাতে তোমাদের দেখাবো চতুর্থ পর্যায়ের আবেদন কিভাবে করবা, তোমরা সর্বশেষ কয়টা কলেজ চয়েস দিতে পারবা এবং কয়টা কলেজ চয়েস দিলে তোমরা সুনিশ্চিতভাবে একটা কলেজে চান্স পাবা এবং ভর্তি শেষ কবে, চতুর্থ পর্যায়ের আবেদন শেষ কবে এবং চতুর্থ পর্যায়ের আবেদন শুরু কবে থেকে হবে এবং কোন কোন কলেজে তোমরা আবেদন দিতে পারবা এবং কোন কোন কলেজে সর্বশেষ কয়টা কলেজে আবেদন করতে পারবা, আজকের ভিডিওটাতে তোমাদের সম্পূর্ণ বোঝাবো। আজকের ভিডিওটা বেশি বেশি করে তোমার বন্ধুদের কাছে শেয়ার করবা আর আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বপ্রথম আমরা এটা দেখার জন্য আমরা চলে যাব xi অ্যাডমিশনের লিঙ্কে। এটা তোমরা তোমাদের কমেন্ট বক্সে, ফার্স্ট কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, তোমরা এখানে চলে আসবে। এখানে আসার পর দেখো রয়েছে বোর্ড নোটিশ। তোমরা অনেকে এই বোর্ড নোটিশ পেয়েছো, আবার অনেকে পাওনি। তাও আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো যাতে তোমরা চতুর্থ পর্যায়ে আবেদন কোনোভাবেই মিস না করো। আমি চাই না আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এক বছর ড্রপ করুক। ওকে, আমরা সর্বপ্রথম যে আবেদনটা দিয়েছে সেটা, অর্থাৎ যে নোটিশটা দিয়েছে সে নোটিশটা আমরা একটু সবাই খেয়াল করি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা নোটিশটে চলে আসছি, যেখানে এই নোটিশটা দিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিউনিটি থেকে, যেটা 6 তারিখে অর্থাৎ দিয়েছিল। আর মাত্র 3 দিন কিন্তু আছে তোমাদের অনলাইন অর্থাৎ চতুর্থ পর্যায়ের আবেদন শুরু করার। ওকে, বিষয়ে দেখো 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ের অনলাইন এর মাধ্যমে ভর্তির আবেদন ফল প্রকাশ ও নিশ্চয় ও কলেজের ভর্তির সময়সূচি। শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন কলেজের অধ্যাপকগণের আদেশ অর্থাৎ আবেদনের প্রেক্ষিতে, অর্থাৎ কাদের আবেদন প্রেক্ষিতে শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন কলেজের অধ্যক্ষগণের আবেদনের প্রেক্ষিতে এই 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইন এর মাধ্যমে ভর্তির লক্ষ্যে পুনরায় সর্বশেষ চতুর্থ ধাপের আবেদন গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওকে, জানো যে কোটা আন্দোলনের কারণে তোমরা অনেকেই কলেজে ভর্তি হতে পারো না, অনেকেই আবেদন করেছো, নিশ্চিত করেছো, বাট কলেজে যে ভর্তি হতে পারো না। এদের সুবিধার্থে শিক্ষার্থী ও অভিভাবকগণ আবেদন করছিল, মূল অর্থাৎ শিক্ষা বোর্ডে আবেদন করছিল, তার প্রেক্ষিতে চতুর্থ ধাপের আবেদন গ্রহণ সিদ্ধান্ত নিয়েছেন সরকার। ওকে, এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষার্থী ও অভিভাবকগণ সহ সকলে নিম্নস্থ সময়সূচি অনুসরণ করার জন্য অনুরোধ করা হলো। আবেদনের পদ্ধতি শিক্ষা বোর্ডসমূহ নির্ধারিত ভর্তি ওয়েবসাইট www. অর্থাৎ http://www.xiclassadmission.gov.bd, অর্থাৎ আমি যে লিঙ্কের কথা তোমাদেরকে সর্বপ্রথম বলছিলাম কমেন্ট বক্সে দেবো, সেই লিঙ্কটা কিন্তু এরা এখানে দিয়েছে। এই লিঙ্কতে এসে ঢুকে পুনরায় নির্দেশনা অনুযায়ী অর্থাৎ নির্দেশিকা অনুযায়ী করতে হবে চতুর্থ পর্যায়ে ধাপের আবেদন। সংশ্লিষ্ট শিক্ষার্থী ও অভিভাবকদের কলেজের বিদ্যমান আসন সংখ্যা দেখে সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজে আবেদন করতে পারবা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু ইতিমধ্যে জানতে পেরেছি আমরা সর্বনিম্ন কয়টি কলেজে আবেদন করতে পারবো এবং সর্বোচ্চ কয়টি কলেজে আবেদন করতে পারবো। তোমরা যারা যারা এখনও জানো নাই কমেন্ট বক্সে একটু অতি দ্রুত জানিয়ে দিবা। এখন আমি আরেকবার জানিয়ে দেবো, যেখানে সর্বনিম্ন কলেজ হলো 5টি এবং সর্বোচ্চ কলেজ হলো 10টি কলেজে তোমরা কি আবেদন করতে পারবা। যেখানে 2024-25 শিক্ষাবর্ষের সর্বশেষ চতুর্থ ধাপের অনলাইন এর মাধ্যমে যে সকল শিক্ষার্থী আবেদন করতে পারবে সে সকল শিক্ষার্থী পূর্বের আবেদন করেনি বা আবেদন করে কলেজে সিলেকশন হয়নি, অর্থাৎ কারা আবেদন করতে পারবে, যে সকল শিক্ষার্থী পূর্বে আবেদন করেনি, অর্থাৎ যারা পূর্বে আবেদন করেনি বা আবেদন করে কলেজে সিলেকশন হয়নি, শুধু তারাই আবেদন করতে পারবে। আর 2 নম্বর দেখো রয়েছে যে সকল শিক্ষার্থী চূড়ান্ত মনোনয়ন পেয়েছে কিন্তু কোনো কারণে কলেজে নির্ধারিত সময়ের মাধ্যমে ভর্তি হতে পারেনি কিংবা নিশ্চয়ন করতে পারেনি, তারাই কিন্তু এই অনলাইন আবেদন করতে পারেনি। অর্থাৎ দুই ধরনের মানুষ এই ধরনের আবেদন করতে পারবে। এক, যে সকল শিক্ষার্থীরা পূর্বে আবেদন করেনি, অর্থাৎ যারা পূর্বে আবেদন করেনি তারা আবেদন করতে পারবে, যারা কলেজে সিলেকশন হয়নি তারা আবেদন করতে পারবে, এবং যারা চূড়ান্ত পর্যায়ে সিলেকশন হয়েছে কিন্তু কারণবশত, যে কোনো কারণবশত কলেজে গিয়ে ভর্তি হতে পারোনি, তারাই কিন্তু এই আবেদন চতুর্থ পর্যায়ের ধাপের আবেদনটা করতে পারবে। ওকে, এই চতুর্থ পর্যায়ের আবেদনের ফি কিন্তু 150 টাকা নির্ধারিত ফি দিয়ে তোমাদের কিন্তু আবেদন করতে হবে প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা। ওকে, আবারও দেখো এখানে লেখা রয়েছে 2024-25 শিক্ষাবর্ষের সর্বশেষ চতুর্থ ধাপের অনলাইন এর মাধ্যমে ভর্তির জন্য নিম্নস্থ সকল সময়সূচির অনুসরণ করতে হবে। ক্রমিক বিষয় এবং তারিখ এক রয়েছে চতুর্থ সর্বশেষ পর্যায়ের আবেদন গ্রহণ 11 থেকে 11 তারিখ রবিবার থেকে কিন্তু তোমাদের চতুর্থ পর্যায়ের আবেদন শুরু হয়ে যাবে। আর মাত্র 2 থেকে 3 দিন আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবং তোমাদের শেষ তারিখ কিন্তু 14 তারিখ। ওকে, 14 তারিখ বুধবার রাত 11টার ভিতরে তোমাদের কিন্তু আবেদন শেষ হয়ে যাবে। এবং আমি আরেকটা বিষয় তোমাদেরকে সবাইকে বলে দিতে চাই, তোমরা যারা যারা মনে করো না আমরা বাইরের থেকে আবেদন করব না, আমরা এই ভাইয়ের কাছ থেকে আবেদন করব, অর্থাৎ Rifat ভাইয়ের কাছ থেকে আবেদন করবো, তাহলে তোমরা কিন্তু আমাদের দেখো ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখান থেকে যোগাযোগ করে চতুর্থ পর্যায়ের আবেদনটা আমার দিয়ে করাই নিতে পারো। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলে যাব পরের ধাপে, যেখানে চতুর্থ পর্যায়ের সর্বশেষ পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশ করা হবে 17 তারিখে শনিবার রাত 8টায়। চতুর্থ পর্যায়ের সর্বশেষ পর্যায়ের শিক্ষার্থীর সিলেকশন নিশ্চিত করা হবে 18 তারিখ থেকে এবং 19 তারিখ পর্যন্ত। ওকে, রাত 8টা পর্যন্ত, যেখানে কলেজে ভর্তি অর্থাৎ কলেজে ভর্তির সময় কিন্তু শুরু হবে তোমাদের কয় তারিখ থেকে? 20 তারিখ থেকে, 20 তারিখ মঙ্গলবার। অর্থাৎ তোমাদের এই ধাপে ধাপে তোমাদের কাজ হলো 11 তারিখ থেকে 14 তারিখের ভিতর চতুর্থ পর্যায়ের আবেদন শেষ করতে হবে, 17 তারিখ তোমাদের ওয়েট করতে হবে, 18 আর 19 তারিখ ওয়েট করতে হবে এবং কলেজ ভর্তি হতে হবে তোমাদের কয় তারিখে? 20 তারিখে। ওকে প্রিয় শিক্ষার্থী মধ্যে বিশেষ দ্রব্য দেখো লেখা রয়েছে উল্লেখ্য 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে, এই বিষয়টা কিন্তু তোমরা ভালোভাবে মনোযোগ সহকারে শুনবে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কারণ তোমাদের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এই বিষয়টি, যেখানে 24-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা 2024 অনুসরণ পূর্বক অনলাইন ব্যতীত কোনো ভর্তি করা হবে না। ওকে ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনলাইন ব্যতীত কিন্তু তোমাদের কোনো ভর্তি নেওয়া হবে না, অন্যথায় কিন্তু তোমরা কোনো দালাল ঘুষ এটার প্রেক্ষিতে পড়বা না, কেননা বাংলাদেশে এখন বাংলাদেশ স্বাধীন দেশ, এখানে কোনো ঘুষ কোনো কিছু দালাল not allow. ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ হাফেজ। কোনো সমস্যা হলে অলওয়েজ কিন্তু কমেন্ট করবা, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবা। যারা চতুর্থ পর্যায়ের জন্য আবেদন করতে চাও তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম, বাই বাই।